ছোট্ট করে বলে দিই, বিলকিস রানীর কাছে যখন চিঠি গেল, বিলকিস রানী হেসে উড়ালে। সুলাইমান বাদশা লিখেছিল, তুমি যদি আমার কাছে না আসো তোমার রাজ্য আমি আক্রমণ করব, যুদ্ধ ঘোষণা করলাম। তার মন্ত্রিসভার লোকরা বললে, চিন্তার কি আছে, কোনো অসুবিধা নাই, আমাদেরও সৈন্য আছে, অস্ত্র শস্ত্র আছে, যুদ্ধ করব। তারপরে বিলকিস রানী খোঁজ নিয়ে দেখলে সুলাইমান নবীকে, দুনিয়াতে কে কিরকম রাজা বাদশা মন্ত্রী আছে জানি না, আল্লাহ তিনটে তবকার সৈন্য দিয়েছিলেন সুলাইমান বাদশাকে। কটা বললাম? তিনটে। একটা হচ্ছে পক্ষী, পাখির সৈন্য, আর একটা জিন জাতির সৈন্য, আর একটা মানুষের সৈন্য। তিন তবকার সৈন্য ছিল। বিলকিস রানীর কাছে 3 দিন 4 দিন হাজিরি নাই। কার? হুদহুদ পাখির কমান্ডো ছিল। কার? সুলাইমান বাদশার পাখিদের যে সৈন্য, সেই সৈন্যর যে কমান্ডার ছিল তার নাম হচ্ছে হুদহুদ পাখি। 4 দিন গায়ের হাজির। পাখিকে অর্ডার করলে একজন জিন্নাতকে খুঁজে নিয়ে এসো। কাকে? হুদহুদকে। 4 দিন আমার রাজ্য সবাই হাজিরি দেয়নি, খুঁজে নিয়ে এসো। যখন হুদহুদ পাখি এলো, হুজুর আমি অমুক দেশ থেকে আসছি, রাজ্য থেকে, একজন বিলকিস বলে রানী আছে, সে আল্লাহর অবাধ্য, সে আল্লাহকে চিনেই না, নিজেকে লোকের কাছে রব বলে প্রকাশ করছে, আল্লাহ ছাড়া অপরের তারা উপাসনা করে। সুলাইমান বাদশা একজন জিন্নাতকে বললে, খবর নিয়ে এসো, হে হুদহুদ, তোমার এই কথা যদি মিথ্যা হয় তোমাকে চরম শাস্তি দেওয়া হবে, তোমাকে ভেজে খেয়ে নেওয়া হবে। খোঁজ নিয়ে আসা হলো। জিন্নাত বললেন, হুজুর ঠিকই বলেছে, একদম সত্য কথা। তারপরে চিঠি গেল। বিলকিস রানী তার জায়গা থেকে, তার রাজ্য থেকে সৈন্য সামন্ত নিয়ে বেরিয়ে পড়েছে। কার কাছে আসবে? সুলাইমান বাদশার কাছে আসছে। বিলকিস রানী যখন বেরিয়ে পড়েছে, এলান করলে তার রাজ্যসভায় কে? সুলাইমান বাদশাহ। হে আমার সৈন্য সামন্তদের মধ্যে সব থেকে শক্তিশালী কে আছো? বিলকিস রানী আমার কাছে পৌঁছাবার আগে তার সিংহাসন আমার কাছে পৌঁছে দেবে। একজন জিন্নাত বললে, হুজুর কয়েক মিনিটের মধ্যে আপনার কাছে হাজির করছি। জোরে বলুন সুবহানাল্লাহ। বিলকিস রানীর সিংহাসন হাজির। সিংহাসনটা সুলাইমান বাদশাহ বললে, এক কাজ করো, এর গেট আপটা খালি কালারটা পাল্টিয়ে দাও, ও যেন কনফিউজ হয়ে যায়, কালার পাল্টাও। কালার পাল্টিয়ে গেল।
জিন জাতিদের তারা তার রাজশাহীতে একটা নদীর মতো গর্ত করল, তার ভেতরে পানি ভরে দেয়া হলো, ওপরে কাঁচ বিছিয়ে দেওয়া হলো। বিলকিস রানী যেন বুঝতে না পারে এটা কাঁচ না পানি। গেটের কাছে হাজির বাদশা বসে আছে, কই পেরিয়ে এসো। বিলকিস রানী কাপড়টা তুলে আলোক করে পা রাখছে, যদি আমি ডুবে যাই এটা পানি যদি হয়। বাদশা সুলাইমান বললে, এই বিলকিস রানী, তুমি আল্লাহ ছাড়া অপরের ইবাদত করো, আমার রহমানকে তুমি চিনো না, রহিমকে চিনো না, তোমার এতটুকু জ্ঞান নেই এটা পানি না কাঁচ, আর তুমি আমার আল্লাহকে চিনতে পারো না। এসো আমার কাছে। এসে সিংহাসনে বললে, বসো এখানে। বসতে যাবে, বিলকিস রানী কিন্তু অবাক, কনফিউজ হচ্ছে, সিংহাসনটা আমার মতনই, সেম আমার মতো, কালারটা খালি আলাদা। এই কনফিউজের মধ্যে আছে। আর এমন সময় বাদশাহ সুলাইমান বললে, কি দেখছো বিলকিস? বলছে, হুজুর, এই সিংহাসন মনে হচ্ছে যেন আমার। বললে, তোমারই মতন নয়, ওই সিংহাসনটা তোমারই। তুমি পৌঁছাবার আগে কয়েক মিনিটের মধ্যে আমার সৈন্য আমার কাছে হাজির করেছে। বসো। বসলো। বললে, তুমি কত সৈন্য নিয়ে এসছো? 2000, 3000, 5000, 10,000। তুমি একবার ওপর দিকে তাকিয়ে দেখো। প্রথমেই পাখির আজীব আজীব কোয়ালিটি দেখে বিলকিস রানী ভয় খেয়ে গেছে। বলে, এটা তো আমার পক্ষীর সৈন্য। এরপরে জিন জাতি দিকে বললে, তোমরা ভয়ঙ্কর রূপ ধারণ করে দাঁড়িয়ে যাও। এক একজন এমন এমন রূপ ধারণ করেছে, বিলকিস রানী ভয় খেয়েছে। আর বললে, হে বাদশা, আমি আল্লাহর কাছে আজ থেকে মাথা নত করে তোমার রবকে আল্লাহকে মেনে নিলাম, আর তোমার উপরে কালমা পড়ে ঈমান আনলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।